We'll move to the next song, and the next song is Okay, buzzer press by Mo.
লাল ফিতা সাদা মোজা, জিন্স পরে, হ্যাঁ হ্যাঁ, স্কুল ইউনিফর্মে, লাইক এরকম কিছু, মানে সুরটা আমার খেয়াল আসতেছে না, বাট লিরিক্সটা আমি জানি।
প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
সে প্রথম প্রেম আমার, that is the right answer. Mo gets first points. আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট গানে, and the song is buzzer press by Shubho.
বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।
Right answer. আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গানে। Three two one. Buzzer pressed by Shubho and
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।